রেবাখণ্ড ৩৬ অধ্যায়। মার্কণ্ডেয় কহিলেন, হে রাজেন্দ্র, অনন্তর অনুত্তম দ্বারুক তীর্থে গমন করিবে। পূর্বকালে ইন্দ্রের প্রিয় দ্বারুক এই তীর্থে সিদ্ধিলাভ করিয়াছিলেন। যুধিষ্ঠির জিজ্ঞাসা করিলেন, হে অনঘ, পুরাকালে দ্বারুক কি জন্য তপশ্চারণ করিয়াছিল? হে দ্বিজসত্তম, আপনার নিকট দ্বারুক তীর্থের বিধান জানিবার জন্য আমার অভিলাষ হইতেছে। মার্কণ্ডেয় উত্তর করিলেন, রাজন, এ বিষয়ে পুরাতন বিচিত্র কথা তোমার নিকট কীর্তন করিতেছি। স্বর্গসভায় ভাবিতাত্মা মুনিগণের সমক্ষেই এই ব্যাপার সংগঠিত হইয়াছিল। মাতলি নামক শ্রেষ্ঠ সুত বজ্রধরের বড়ই প্রিয় পাত্র ছিলেন। তিনি কোনো কারণবশত পুরাকালে নিজ তনয়কে অভিশপ্ত করেন। মাতলি তনয় শাপহত হইয়া কম্পিত কলেবরে সুররাজের মনোহর চরণদ্বয় মস্তকে ধারণ করিয়া মাতলি প্রদত্ত অভিশাপবাণী জ্ঞাপন করিলেন। হে ভারত, অনন্তর সুরেশ্বর অভিশপ্ত অনঘ মাতলি তনয়কে কহিলেন, যে কর্ম দ্বারা তোমার এই ভীষণ শাপের অবসান হইবে বলিতেছি, শ্রবণ করো। তুমি নর্মদা তটের আশ্রয় করিয়া মহেশের সন্তোষ সাধন করত, যুগান্তকাল পর্যন্ত তথায় অবস্থান করো। যুগাবসানে তুমি মানুষ জন্ম লাভ করিবে। এই মানব দেহে তোমার নাম হইবে দ্বারুক। তোমার চরিত্র অতি পূত ও প্রখ্যাত হইবে। এই মানুষ শরীরে তুমি শঙ্খ, চক্র, গদাধর দেবেশ বিষ্ণুর সেবা করিয়া সিদ্ধি লাভ করিবে। ধীমান সহস্রলোচন এইরূপ বলিলে মাতলি তনয় তাহাকে প্রণাম করিলেন। তৎক্ষণাৎ তাহার চৈতন্য লুপ্ত হইল। তিনি খিন্ন মনে ভূমিতলে আগমন পূর্বক নর্মদা তটের আশ্রয় লইলেন এবং সতত ব্রত, উপবাস, জপ ও হোম পরায়ণ হইয়া শরীর কর্ষণ করত পুনঃকল্পকাল পর্যন্ত পরম ভক্তি সহকারে বরদ মহাত্মা মহাদেব শূলপাণির আরাধনা করিলেন। হে রাজন, অনন্তর বিষ্ণুর অংশ অবতীর্ণ হইলে শাপভ্রষ্ট মহামতি মাতলি তনয় সারথ্য কার্য করিয়া জগন্নাথের প্রতি সাধন করত সদ্গতি লাভ করিলেন। হে তাত, এই তোমার নিকট দ্বারক তীর্থের উদ্ভব বিবরণ বর্ণনা করিলাম। হে সুব্রত, পূর্বে শঙ্কর দ্বারক তীর্থ সম্বন্ধে আমার নিকট অবিকল এইরূপই বলিয়াছিলেন। মুনি মার্কণ্ডের মুখে এই সকল কথা শুনিয়া ধর্মরাজ যুধিষ্ঠির পরম বিস্মিত হইলেন। হর্ষভরে মুহুর্মুহু তাহার রোমাঞ্চ হইতে লাগিল। তিনি অনুজগণের দিকে দৃষ্টি নিক্ষেপ করিলেন। মার্কণ্ডেয় পুনরায় কহিলেন, হে নরেশ, যে নর এই দ্বারক তীর্থে বিধিপূর্বক স্নান করিয়া সন্ধ্যা উপাসনা, দেবেশ শঙ্করের অর্চনা এবং সমাহিত হইয়া বেদ অভ্যাস করে, তাহার অশ্বমেধ ফল লাভ হয়, সংশয় নাই। হে রাজন, যে শুচি মানব পরম ভক্তি ভরে এই তীর্থে ব্রাহ্মণগণকে ভোজন করায়, তাহার সহস্র ব্রাহ্মণ ভোজনের উত্তম পুণ্য অর্জিত হয়। অধিক কি, দ্বারক তীর্থে স্নান, দান, জপ, হোম, বেদোধ্যয়ন এবং দেব পূজন প্রভৃতি শুদ্ধভাবে যে কিছু কৃত হয়, তৎসমস্তই সফল হইয়া থাকে। 36 অধ্যায় সমাপ্ত।